আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে মেসার্স জামাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন খুবই সুন্দর একটি একতলা বাড়ির ভিডিও। তো আশা করি আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখবেন। পুরো ভিডিওটি দেখলে এই বাড়িটি সম্পর্কে বিস্তারিতই আপনারা জানতে পারবেন খরচ সহকারে। তো প্রিয় বন্ধুরা, এই বাড়িটি টোটাল কনস্ট্রাকশনে কত টাকা খরচ হয়েছে সে বিষয়গুলো আমি আপনাদেরকে জানাবো এই ভিডিওতে। তো এটা হচ্ছে এই বাড়ির সামনের ডিজাইন। আসলে এমন একটা জায়গায় এই বাড়িটা যেখানে আসলে ভিডিও করার মতো কোনো জায়গা নাই, মাত্র সামনে দশ ফিটের মতো জায়গা ক্লিয়ার আছে। তো আমি যতটুকু দেখাতে পারতেছি সেটা আপনাদেরকে দেখাবো। তো আসলে চারপাশে কোনো জায়গা নাই, তারপরেও আমি আসলে ভিডিওটা একটু কষ্ট হচ্ছে করতে। এটা হচ্ছে একটা সাইড, আর এটা হচ্ছে ফ্রন্ট এলিভেশন। সামনের এলিভেশনে খুবই সুন্দর একটি ফোর্সের ডিজাইন এবং দুই পাশে দুইটি বারান্দা দিয়ে এই বাড়িটার কাজ করা হয়েছে। এই বাড়িটা আনুমানিক আনুমানিক না, এটা পনেরোশো স্কোয়ার ফিটের একটা বাড়ি। পনেরোশো স্কোয়ার ফুটের এই বাড়িতে রয়েছে তিনটি বেডরুম, একটি ড্রয়িং, একটি ডাইনিং, একটি কিচেন এবং দুইটি টয়লেট। তো আমরা ঘরের ভিতরে গেলে ওই বিষয়গুলো আপনারা দেখবেন এবং রুমগুলো দেখবেন। আর এটা হচ্ছে পোর্স, এই যে এখানে সামান্য একটু টাইলসের কাজ বাকি আছে। আর এখন চলছে হচ্ছে সিলারের কাজটা চলছে। দেখেন, এটা হচ্ছে সামনের ফোর্সের ডিজাইনটা। ছোট্ট এই বাড়িটি আসলে অনেক সুন্দর হয়েছে আমি বলবো। তো আসলে চারপাশে দেখানোর মতো কিছুই নাই, যেহেতু চারপাশে জায়গা নাই। এটার সবচেয়ে সুন্দর হচ্ছে পোর্সের ডিজাইনটি। কাঁঠাল গাছের ছায়াটা খুব সুন্দর ভাবে পড়েছে বিল্ডিংয়ের উপর। তো চলুন আপনাদেরকে একটু ঘরের ভিতরটা দেখাই। আর এটা হচ্ছে সিঁড়ির নিচ দিয়ে মেইন গেট, এমন একটি বাড়ি। আপনারা চাইলে এই বাড়ির টু ডি প্ল্যান আমার কাছ থেকে নিতে পারেন এবং ফ্লোর প্ল্যান ইনশাল্লাহ চাইলে কমেন্টে জানাবেন, আমি ইনশাল্লাহ দিয়ে দেব। এটা আমারই করা একটা ডিজাইন এবং জামাল এন্টারপ্রাইজেরই করা একটি কাজ। তো চলুন আমরা ঘরের ভিতরে যাই। এখানে একটু বসার জায়গা দেওয়া হয়েছে, পোর্সের নিচে দুটো ঢেলনি দেওয়া হয়েছে ছোট করে। আর এখানে একটা এসএস এর কেসি গেট লাগানো হয়েছে।
তো আমি এখন ঘরে প্রবেশ করলাম। এই যে ঘরে প্রবেশ করলে এখানে সামান্য একটু রেস্ট জায়গা আছে, আর এটা হচ্ছে সিঁড়ি। তো আমি আপনাদেরকে সিঁড়িটাও দেখাবো। আমরা যখন ঘরের ভিতরে আসবো সিঁড়ি দিয়ে, এখানে তিনটা দরজা আছে তিন দিকে। এটা হচ্ছে একটা দরজা, এই যে এটা হচ্ছে ড্রয়িং রুমটা, এটা ড্রয়িং রুম। দেখেন কাজের খুব সুন্দর ফিনিশিংয়ে প্লাস্টারটা করানো হয়েছে এবং এটার সাথে একটি বারান্দা আছে, খুবই সুন্দর। এই যে বারান্দার ডিজাইনটা, গ্রিলের ডিজাইনটাও খুবই সুন্দর হয়েছে। এটার সাথে একটা বারান্দা আছে এই রুমটার সাথে, জাস্ট আর কোনো কিছুই এটার সাথে নাই। তো এটা একটা রুম, এটা ড্রয়িং অথবা বেড যেটাই ব্যবহার করে। তো আমি আবার বাম দিকে যাব। বাম দিকে এটা হচ্ছে আপনার বেড অথবা ড্রয়িং যেটাই ব্যবহার করে করা যাবে, কোনো সমস্যা নাই। এই যে দেখেন এটার সাথেও একটি অ্যাটাচ বারান্দা আছে, আর এটার সাথে এদিকে আবার একটা দরজা আছে, এই যে এখানে যাওয়ার জন্য। তো সম্ভবত এই রুমটা ড্রয়িং রুম হিসেবে ব্যবহার হবে, যাতে বাহির থেকে মেহমান এসে এদিকে ঢুকার পরে যাতে এদিক দিয়ে মেহমান ওই যে টয়লেটটাতে যেতে পারে এবং যে কোনো আপ্যায়ন যাতে এই এই দরজাটা দিয়ে করা যায়, সেজন্য এটা এই দরজাটা রাখা হয়েছে। তো এই হচ্ছে দুটা রুম আমরা দেখলাম। এখান থেকে যে কোনো একটা ড্রয়িং অথবা ব্যবহার করতে পারে বেড হিসেবে। আর এটা হচ্ছে এখানকার মেইন গেটটা, আমি আপনাদেরকে দেখাই। খুব সুন্দর ডিজাইনের একটি দরজা কিন্তু এখানে করা হয়েছে। এই যে, তো এই বড় দরজাটা দিয়ে যখন আমরা ঢুকবো তখন এখানে খুবই সুন্দর একটা ডাইনিং স্পেস। এই যে খুব বড় না, এই জায়গাটা বারো ফিট বাই বারো ফিট একটা ডাইনিং এখানে আছে। আর এই ডাইনিংয়ের পাশেই হচ্ছে কমন টয়লেটটা। এই যে কমন টয়লেটটা ইতিমধ্যে টাইলস করা হয়েছে। এই টয়লেটটা কিন্তু আট ফিট বাই পাঁচ ফিট, খুবই চমৎকার একটি টয়লেট এখানে করা হয়েছে এবং এটা টাইলসটাও কিন্তু খুব সুন্দর। এটা সম্ভবত ফ্রেশ কোম্পানির টাইলস লাগানো হয়েছে, যেটা খুবই ভালো। আর এটা হচ্ছে এখানে একটা বেসিন হবে যাতে মেহমান অতিথি হাত ধুতে পারে সেই জন্যে। তো আমরা ডাইনিং, ড্রয়িং, বেড দেখলাম। এখন আমি আপনাদেরকে মাস্টার বেডরুমটা একটু দেখাবো। এই যে এটা হচ্ছে এ ঘরের মাস্টার বেডরুম।
যেটাতে সিলারের কাজ চলছে। কি অবস্থা কাকু, কেমন আছেন?
ভালো, ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো। কাজের ফিনিশিং কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তো আসলে কাকা কাজটা করতেছে, এই যে দেখেন সিলারটা মারার পরেই মনে হচ্ছে যে একবার রং হয়ে গেছে এরকম। খুবই সুন্দর ফিনিশিংয়ে প্লাস্টারটা হয়েছে এবং খুবই সুন্দর করে সিলারটা মারা হচ্ছে। সিলারটা ডাবল টান দেওয়া হচ্ছে, সেজন্য ফিনিশিংটা আরও বেশি সুন্দর হচ্ছে। আর এটার সাথে এখানে একটি অ্যাটাচ টয়লেট আছে, এটাও খুব বড় একটি টয়লেট, আট ফিট বাই পাঁচ ফিট। তো দুইটা টয়লেটের মধ্যে একটা টয়লেট হচ্ছে অ্যাটাচ আর একটা হচ্ছে কমন, এটাই বেডরুমের সাথে অ্যাটাচ। তো আমি আপনাদেরকে আরও একটা বেডরুম দেখাবো। এই যে এই যে এটা আরও একটা বেডরুম। এই বেডরুমে একটা তাক দেওয়া হয়েছে এবং এটাতে সিলারের কাজ শেষ করা হচ্ছে। এক টান শেষ হয়েছে, আরেক টান দেওয়া হবে। তো এই হচ্ছে চারটা রুম। এবার এগুলি থেকে আপনি ড্রয়িং ডাইনিংটা, ড্রয়িং এবং বেড আপনার মতো করে আপনি সাজাবেন। দেখেন খুব সুন্দর করে প্রত্যেকটা দরজা, প্রত্যেকটা জিনিস একটু গোছানো। আর এটাতে ছোট্ট একটা কিচেন আছে। আসলে অল্প জায়গার মধ্যে সুন্দর করে বাড়ি করতে হলে একটু আপনাকে এদিক সেদিক করেই করতে হবে। এটা হচ্ছে কিচেনটা, দেখেন এই যে কিচেনে টাইলস করা হয়েছে। এটা কিচেনের সেলফ, এটা কিচেনের জানালা, এদিকে এক্সজস্ট ফ্যান লাগানো হয়েছে। তো কিচেনে আমরা অনেকগুলো তাক করেছি, ছোট্ট কিচেন, তারপরেও যতটুকু সম্ভব সুন্দর করার চেষ্টা করেছি। তো এই হচ্ছে এই কাজের এই অবস্থা। আর এদিকে হচ্ছে একটা বাহিরের দরজা আছে, যেটা দিয়ে এখানে বাহিরে পাকঘরে যাওয়া যাবে। এই যে এটা দিয়ে বাহিরে পাকঘরে যাবে, সেজন্য এই দরজাটা দেওয়া হয়েছে। তো মোটামুটি এই হচ্ছে এই ঘরের ভিতরটা। আর আনুমানিক এই পনেরোশো স্কোয়ার ফুটের ঘরটা করতে গেলে বর্তমান মেটেরিয়ালসের যে দাম, সে দাম অনুযায়ী আপনাকে কমপক্ষে আঠাশ থেকে তিরিশ লক্ষ টাকা খরচ হবে। এটা একবারে টাইলস সহকারে আর কি, এরকম একটা টাকা খরচ যাবে, হয়তো কম বেশি হতে পারে। তা আমি সিঁড়ি দিয়ে একটু উপরে উঠছি। দেখেন সিঁড়ির রেলিংটাও খুব সিম্পল একটা ডিজাইন, খুব সুন্দর করে করা হয়েছে। এই যে প্রত্যেকটা সিঁড়ি দেখেন খুবই সুন্দরভাবে স্মুথ ভাবে করা হয়েছে, যাতে উঠতে নামতে কোনো সমস্যা না হয়। আর এই সিঁড়ি দিয়ে ওঠার পরে পোস্টের উপরে এখানে একটু বসার জায়গা রাখা হয়েছে ছোট্ট করে। এটা আসলে ডিজাইনের জন্য এইভাবে দেওয়া হয়েছে। দেখেন এখান থেকে চারপাশটা কত সুন্দরভাবে দেখা যাচ্ছে। তো আসলে একটু গোছানো, একটু চিন্তা ভাবনা করে কাজ করলে ছোট্ট জায়গায় সুন্দর বাড়ি করা যায়, এটা হচ্ছে বড় কথা। আমি একটু ছাদটা আপনাদেরকে দেখাই। আমাদের এই কাজটা হান্ড্রেড পার্সেন্ট শেষ, কনস্ট্রাকশনটা আমরা করেছি। এই যে একেবারে হান্ড্রেড পার্সেন্ট এই কনস্ট্রাকশনটা শেষ। তো আমাদের এই বাড়িটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।